মানুষ একসময় টাইটানিককে মনে করত মানব ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাণ, সাগরের বুকে এক ভাসমান প্রাসাদ। কিন্তু সেই স্বপ্নভঙ্গ হওয়ার শত বছর পর মানবজাতি তৈরি করেছে এমন এক জাহাজ যা টাইটানিকের চেয়েও 3 গুণ বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন এবং 5 গুণ বেশি ওজনের আর আকারেও 3 গুণ বড়। এটি শুধু একটি জাহাজ নয়, এটি সাগরের বুকে এক পূর্ণাঙ্গ অত্যাধুনিক ভাসমান শহর, যার নাম আইকন অফ দ্য সীজ. কিন্তু কিভাবে এটি সম্ভব হলো? এই দানবাকৃতির জাহাজ কেন নির্মাণ করা হলো? আর এই বিশাল কাঠামোর ভেতরেই বা কি কি বিস্ময় লুকিয়ে আছে? রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের এই জাহাজটি এতটাই বিশাল যে এর সামনে অন্য যে কোনো জাহাজকেই ছোট মনে হবে। এর দৈর্ঘ্য প্রায় 365 মিটার, অর্থাৎ 1198 ফুট, যেখানে টাইটানিকের দৈর্ঘ্য ছিল মাত্র 270 মিটার। অর্থাৎ এটি টাইটানিকের চেয়ে প্রায় 95 মিটার বেশি লম্বা, যা একটি ফুটবল মাঠের চেয়েও বড়। এর মোট ওজন টাইটানিকের তুলনায় 5 গুণেরও বেশি ভারী। ভাবুন তো, প্রায় 50টি বোয়িং 747 জাম্বো জেটের সমান ওজন। 2024 সালের জানুয়ারিতে তার প্রথম সমুদ্রযাত্রার মধ্য দিয়ে এটি বিশ্বের বৃহত্তম প্রমোদতরী জাহাজের খেতাব অর্জন করে। পেছনে ফেলে দিয়েছে এর আগের রেকর্ডধারী ওয়ান্ডার অব দ্য সিজকে। এই জাহাজকে শুধু জাহাজ বললে ভুল হবে, এটি যেন সাগরের বুকে এক বিশাল বিনোদন পার্ক। এর 20টি ডেক জুড়ে রয়েছে বিনোদনের অফুরন্ত আয়োজন। জাহাজটিকে মোট 8টি স্বতন্ত্র নেইবারহুড বা এলাকায় ভাগ করা হয়েছে, যেন প্রতিটি স্থানেই ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা পাওয়া যায়। প্রথমেই আসি থ্রিল আইল্যান্ডের কথায়। এখানে আছে 7টি সুইমিং পুল এবং 6টি রোমাঞ্চকর ওয়াটার স্লাইড, যার মধ্যে 46 ফুট উঁচু ফ্রাইটেনিং বোল্ট অন্যতম। সমুদ্রের মাঝখানে এমন ওয়াটার পার্ক সত্যিই অবিশ্বাস্য। আর যারা আরও বেশি অ্যাডভেঞ্চার চান তাদের জন্য রয়েছে ক্রাউন্স এজ, যা একটি স্কাইওয়াক এবং থ্রিল রাইডের এক দারুণ কম্বিনেশন, যেখানে আপনি সমুদ্রের উপরে কয়েকশো ফুট উপরে ঝুলতে পারবেন। এরপর রয়েছে চিল আইল্যান্ড। এখানে 4টি সুইমিং পুলের সাথে আছে বিশ্রাম নেওয়ার জন্য বিভিন্ন পুল ডেক, সুইম আপ বার এবং আরামদায়ক লাউঞ্জ চেয়ার। যারা একটু শান্ত পরিবেশে রিল্যাক্স করতে চান তাদের জন্য এটি স্বর্গ। জাহাজের উপরের দিকে রয়েছে কাচের তৈরি এক বিশাল গম্বুজ অ্যাকোয়াডোম। দিনের বেলায় এই অ্যাকোয়াডোম থেকে সমুদ্রের 360 ডিগ্রি প্যানোরামিক ভিউ দেখা যায়, আর রাতে এটি রূপান্তরিত হয় এক জমকালো ওয়াটার থিয়েটারে। এর নিচে আছে সেন্ট্রাল পার্ক, যেখানে হাজার হাজার জীবন্ত গাছপালা আর ফুলের সমারোহ।
যেন আপনি সাগরের মাঝখানে একটি সবুজে ঘেরা পার্কের ভেতরে আছেন। খাবার প্রেমীদের জন্য রয়েছে 40টিরও বেশি রেস্তোরাঁ ও বার, যেখানে বিশ্বসেরা শেফদের তৈরি নানা পদের খাবার উপভোগ করা যায়। এছাড়াও রয়েছে একটি বিশাল ice skating rink, live music venue, comedy club, karaoke bar এবং অসংখ্য শপিং এরিয়া, যা একটি পূর্ণাঙ্গ শহরের মতোই সুবিধা দেয়। পরিবারের ছোট্ট সদস্যদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। সার্ফ সাইড নামে একটি ডেক পুরোপুরি শিশুদের জন্য উৎসর্গ করা আছে, যেখানে আছে শিশুদের জন্য উপযোগী ওয়াটার পার্ক, খেলার জায়গা আর পরিবারের জন্য রেস্তোরাঁ। এই বিশাল জাহাজটি পরিচালনার পেছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি এবং অগণিত মানুষের শ্রম। এটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি দ্বারা চালিত রয়্যাল ক্যারিবিয়ানের প্রথম জাহাজ। এলএনজি ব্যবহার করলে সাধারণ জাহাজের তুলনায় কার্বন নিঃসরণ প্রায় 25% কমে আসে, যা একে আরও পরিবেশ বান্ধব করে তুলেছে। প্রায় ৭,৬০০ জন যাত্রী এবং ২,৩৫০ জন ক্রু ও কর্মকর্তা ধারণ ক্ষমতা সম্পন্ন এই জাহাজের সবকিছু মসৃণভাবে চালাতে একটি বিশাল কর্মী বাহিনী দিনরাত কাজ করে। একটি ভাসমান শহরে প্রতিদিন হাজার হাজার মানুষের খাবার তৈরি করা, বর্জ্য স্থাপন করা এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও জলের সরবরাহ নিশ্চিত করা, এসবই আধুনিক প্রকৌশল আর লজিস্টিকের এক অনন্য দৃষ্টান্ত। এছাড়াও উন্নত নেভিগেশন সিস্টেম এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে সমুদ্রের মাঝেও যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা। এই আইকন অফ দ্য সীজ কেবল একটি প্রমোদতরী জাহাজ নয়, এটি মানব প্রকৌশল, বিনোদন এবং স্বপ্নের এক নতুন দৃষ্টান্ত। সাগরের বুকে বিলাসবহুল জীবনযাত্রার এটি এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, যেখানে প্রতিটি যাত্রী পাবেন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।